Hey everyone, welcome to our mini vlog. তো আজকে বিকালে কোথাও একটা যাওয়ার প্ল্যান হচ্ছিল ধারে কাছে, কিন্তু ধারে কাছে করতে করতে আমরা এতটাই দূরে চলে যাই, প্রায় 1.5 ঘন্টা জার্নি করে গিয়ে পৌঁছোই হাওড়ার নবান্নতে, মানে হাওড়ার কাছে যে নবান্ন রেস্টুরেন্টটা আছে সেখানে। গিয়েছিলাম চা খাওয়ার উদ্দেশ্যে, কিন্তু চায়ের নাম করে সব কিছুই মোটামুটি খেয়ে নিয়েছি, রাতের খাবার এখানেই। তারপরে এটা খাওয়ার পরে আয়ুষ আবার বলছে আইসক্রিম খাবো, সেই জন্য আমরা বাড়ি ফেরার পথে এই যে ফুড এক্সপ্রেস দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন রকমের খাবারের জায়গা আছে এবং সঙ্গে বাস্কিন রবিনের আইসক্রিমও আছে। সেখান থেকে এখন আমরা আইসক্রিম নিচ্ছি, সবাই তার পছন্দ মতো আলাদা আলাদা। আর আমি নিয়েছিলাম আমার পছন্দের বাস্কিন রবিনের যেটা সবথেকে আমার প্রিয় সেটা হচ্ছে কটন ক্যান্ডি, যেটা কিনা দিদিও নিয়েছিল। তারপরে সবাইকার মানে সবার সাথে একটু শেয়ার করে করে খাওয়া ছিল, এ ওরটা নিচ্ছিল, ও ওরটা নিচ্ছিল। তো তাই করে আমরা একটুখানি বাইরে ওয়েট করছিলাম, আর সুকান্তদা কিছুতেই আসছিল না। আমরা ভাবছিলাম কী কথা বলছে, তারপরে দেখলাম যে ও আর একটা কিছু নিয়ে এসছে, এটার নামটা আমি ঠিক বলতে পারবো না। তারপরে আবার হিন্দুস্তানে দাঁড়িয়ে চা খেয়ে দেন বাড়ি ফিরেছি।